আপনার ছেলে আছে, আপনারা দেখে? দেখে না? দেখে না? চাইরটা ফুত, আপনারা দেখে না?
উনার চার সন্তানে উনাকে দেখে না, আর উনি মাহাজনের কাছ থেকে পান সুপারি বাকি আনেন, সারা দিন বিক্রি করিয়া 100 টাকা পান, ওই টাকা দিয়ে বাজার সদাই চলে না, উনি আমাকে বলেন।
পান কি বাকি আনেন?
হ্যাঁ।
আবার টাকা দিয়ে আসেন?
হ্যাঁ।
আপনার বউ আছে বাড়িত?
বউ আছে না?
আছে? আচ্ছা। তে আজকে আমি চাল সদাই কিনে দেই।
চাচাকে বললাম, "চাচা, আপনি বসেন, চাচার আজকে ইচ্ছা পূরণ করব বাজারে গিয়া।" আমরা চলে গেলাম বাজারে, কিনা হলো ভালো মানের চাউল, টাকা দেওয়া হলো দোকানদারকে। আমরা চলে গেলাম মাছ বাজারে মাছ কিনতে। চাচা আজকে ইচ্ছা পূরণ হবে, দেওয়া হলো টাকা। চলে গেলাম তরকারি বাজারে, কিনা হলো তরকারি। এখন চলে আসবো চাচার কাছে। চাচা আমাকে বলেন, আমার ঘরে চাল সদাই নাই। আজকে চাচার ইচ্ছা পূরণ হয়ে গেল, সমস্ত বাজার চাল সহ কিনা হলো। চাচাকে বললাম, "চাচা, ভালো মানের চাল কিনলাম, মাছ কিনলাম, আপনি খুশি হন নাই?" চাচা বলেন, "হ্যাঁ, আমি খুশি হয়েছি, অনেক অনেক আনন্দিত চাচা আমার উপহার পেয়ে।" সমস্ত বাজার বস্তার ভিতরে ভরা হয়। চাচা মাহাজনের কাছ থেকে বাকি কিনে ব্যবসা বাণিজ্য করত। চাচার জন্য আজকে কিছু টাকা দেব, আর চাচা বাকি কিনে ব্যবসা করা লাগবে না।
আজ থেকে বাকি আনবেন না, আমি কিছু টাকা দিয়ে দেন, ওই টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, ঠিক আছে?
চাচাকে ব্যবসা করার জন্য 2000 টাকা দেওয়া হলো, আর বাকি কিনে চাচা ব্যবসা বাণিজ্য করা লাগবে না। আমার উসিলায় চাচার আজকে ব্যবসা বাণিজ্য করতে পারবে। আমি আপনাদের ভালোবাসায় হয়তো ভালো কাজগুলো করতে পারবো। আমার জেলা ময়মনসিংহ জেলা, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন। আমি আপনাদের ভালোবাসায় ভালো কাজগুলো করতে চাই। আজকে চাচা অনেক খুশি, অনেক আনন্দিত। সবাই যদি প্রত্যেকটা জেলায় জেলায় আমার মতো মানবিক কাজ যদি ছড়িয়ে পড়ে, তাহলে অসহায় মানুষরা খেতে পারবে, চলতে পারবে, একটা কর্মের ব্যবস্থা হয়ে যাবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদের ভালোবাসায় ভালো কাজগুলো করতে চাই। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
মন একটা হাওয়ার গাড়ি, এক পলকেই নিভে যাবে দুনয়নের আলো। রং বেরঙের দুনিয়া হবে আঁধার কালো। এক পলকে নিভে যাবে দুনয়নের আলো।
রং বেরঙের দুনিয়া হবে আধার কালো।